তো বন্ধুরা, এই রকম ভিডিও বানানোর জন্য আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপটির নাম হলো মোশন লিপ। তো এখানে দেখতে পারতেছেন, এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো ডাউনলোড করার পর এটাকে ওপেন করে নেবেন। এইখানে দেখতে পারবেন নিউ ক্রিয়েশন, এইখানে টিপ দিবেন। এবার আপনি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো আমি এটাকে নিয়ে নিয়েছি। তো এবার আপনারা এটাকে অ্যানিমেট করাবেন। অ্যানিমেট করানোর জন্য এইখানে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন অ্যানিমেট, এইটাকে একটা ক্লিক করবেন। তারপর এইখানে দেখতে পারবেন অ্যাঙ্কর, এটাকে ক্লিক করবেন। এখন এখন আপনারা এটাকে এইভাবে করে আঁকিয়ে নিতে হবে। তো আমরা এটাকে আঁকিয়ে নিয়েছি। তো এবার আপনারা এখানে দেখতে পারবেন পাথ অপশনটা, এই পাথ অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপর এইখান থেকে এইভাবে ড্র করে নেবেন।
তো আমরা এটাকে ড্র করে নিয়েছি। এবার আপনি প্লে করে দেখতে পারেন। এখানে প্লে বাটন দেখতে পারবেন, এইটাকে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন স্পিড, এই স্পিডে ক্লিক করবেন, এটাকে স্পিড করে দিবেন এইভাবে। এটা কিন্তু চলতে আছে এখন। তো এটাকে এখন ডাউনলোড করে নেওয়ার জন্য এখানে দেখতে পারবেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করবেন। তারপর এটাকে আপনি কত সেকেন্ডের ভিডিও বানাতে চান এখানে দেখতে পারবেন ডিউরেশনে। এটাকে আমি ষাট সেকেন্ড করে দিলাম। তো এখন এক্সপোর্টে ক্লিক করবেন, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনারা ব্যাগে চলে আসবেন, কাইনমাস্টারে চলে যাবেন, ক্রিয়েট নিউতে ক্লিক করবেন, ক্রিয়েটে ক্লিক করবেন। এবার আপনি যে ভিডিওটা বানিয়েছিলেন সেটাকে নিয়ে নেবেন। তো আমি এখানে নিয়ে নিব। তো এখানে আমি নিয়ে নিয়েছি। এটাকে জুম করে দিবেন। জুম করে দেওয়ার পর এখানে চলে আসবেন ফিল্টার, এই ফিল্টারে ক্লিক করবেন, বেসিকে যাবেন, একবারে নিচে এখানে দেখতে পারবেন, এটাকে ক্লিক করবেন।
এবার আপনারা লেয়ারে যাবেন, এখানে দেখতে পারতেছেন স্টিকার, এই স্টিকারে যাবেন, লাইটিং ইফেক্টে যাবেন। এখন এটাকে নিয়ে নেবেন, তারপর এটাকে নিয়ে নেবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি। এটাকে এইভাবে সেট করে দেবেন, বড়রা বড় করতে পারবেন এইভাবে। তারপর এটাকে আরও একবার নিয়ে নেবেন। তো আমি আরও একবার নিয়ে নিয়েছি। এবার এটাকে এইখানে কেটে দিবেন। তো এবার আপনি বৃষ্টির ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি এটাকে নিয়ে নিয়েছি। এটাকে ক্রপ করবেন। এটা গ্রিন স্ক্রিন মুভ রিমুভ করে দিবেন। গ্রিন স্ক্রিন রিমুভ করে দেওয়ার জন্য এখানে ক্রোমা কি দেখতে পারবেন, এই ক্রোমা কিতে ক্লিক করবেন, এটাকে ইনেবল করে দিবেন, এটা রিমুভ হয়ে যাবে।
এখন এটাকে প্লে করে দেখতে পারেন। তো আমি প্লে করে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।